যেই যুদ্ধ বিমানটি পশ্চিমাদের ঘুম হারাম করে দিয়েছে, আরেকবার দেখলেই আপনি বিস্মিত হয়ে যাবেন। এটি রাশিয়ার প্রথম ফাইভ জেনারেশনের স্টিলথ ফাইটার জেট। এটি প্রথম উড়ানো হয়েছিল দুই হাজার দশ সালে, আর এখনও এটি আপডেট করা হচ্ছে। su-57 এর গতি Mach two পর্যন্ত, অর্থাৎ ঘন্টায় দুই হাজার একশো বিশ কিলোমিটার পার আওয়ার। এতে আছে সুপার ক্রুজ ক্ষমতা, আফটার বার্নার ছাড়াও এটি উঠতে পারে। রাডার থেকে লুকানোর জন্য বানানো হয়েছে স্টিলথ ডিজাইন। এটি অ্যাডভান্স সেন্সর ও ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থা শত্রুদেরকে প্রতিহত করে। su-57 একসাথে এয়ার টু এয়ার এবং এয়ার টু গ্রাউন্ড মিশন করতে সক্ষম। এতে নতুন প্রজন্মের মিসাইল ও বোমা বহন করার ক্ষমতা রয়েছে। এটি আর অ্যান্ড ডি এর অংশ হিসেবে তৈরি, যা পশ্চিমাদের এফ টোয়েন্টি টু ও এফ থার্টি ফাইভ এর প্রতিদ্বন্দ্বী হিসাবে তৈরি করা হয়েছে। রাশিয়ার মতে su-57 ভবিষ্যতের যুদ্ধের ধারা পাল্টাতে পারে। ইউক্রেন যুদ্ধেও এই বিমান কৌশলগত পর্যবেক্ষণ ও শক্তি প্রদর্শনের জন্য ব্যবহার করা হচ্ছে। su-57 এর নতুন আপডেট ভার্সন আরও দ্রুত ও কার্যকর হতে চলেছে। এটি রাশিয়ার মিলিটারি প্রাইড ও প্রযুক্তির শীর্ষ। su-57 অদৃশ্য, ভয়ঙ্কর আর ভবিষ্যতের যুদ্ধ বিমান।